ইসরায়েলের অবরোধ ভাঙতে এক ঐতিহাসিক নৌবহর যাত্রা শুরু করেছে গ্লোবাল সমুদ্র ফ্লটিলা গ্রুপ। নৌবহরের লক্ষ্য হল ইসরায়েলের অবৈধ অবরোধ ভেঙে গাজার মানুষের কাছে সরাসরি সাহায্য পৌঁছানো। তাদের কথা অনুযায়ী চুয়াল্লিশটি দেশের প্রতিনিধি এতে অংশ নিচ্ছে এবং গ্রীস, ইতালি, তিউনিসিয়া থেকে আরও অনেক জাহাজ যুক্ত হবে এবং এটাকে ঐতিহাসিক বলা হচ্ছে, কারণ কিছু ইনফরমেশন অনুযায়ী এটি হতে যাচ্ছে বিশ্বের ইতিহাসে বৃহত্তম নৌবহর গাজা অভিমুখে, যেখানে বার্সেলোনা থেকে রওনা দেওয়া জাহাজের সাথে তিউনিসিয়ার বন্দর থেকে আরও সাতটি নতুন জাহাজ যুক্ত হয়েছে এবং জাহাজের সংখ্যা এখন সত্তর। এবং এই জাহাজগুলো গাজাবাসীদের জন্য খাদ্য, ঔষধ এবং প্রয়োজনীয় সামগ্রী নিয়ে এগারোই সেপ্টেম্বরের মধ্যে ফিলিস্তিনের আঞ্চলিক জলসীমার কাছে পৌঁছাবে এবং সেদিন বিশ্ব আরেকবার পরীক্ষার মুখোমুখি হবে। কেন এটিকে বলা হচ্ছে বড় পরীক্ষা? এর পিছে দুই হাজার দশ সালের একটি ট্রাজিক ঘটনা আছে। বাট তার আগে বলি, আমরা সবাই জানি গাজাতে এখন খাদ্য সংকট এতটাই ভয়াবহ যে অলরেডি জাতিসংঘ থেকে দুর্ভিক্ষ ঘোষণা করে দেওয়া হয়েছে। শুধুমাত্র আগস্ট মাসে ক্ষুধার যন্ত্রণায় একশো পঁচাশি জন গাজাবাসীর প্রাণ যায় এবং বিগত চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে তেরো জনের। পাঁচ বছরের কম বয়সী প্রায় তেতাল্লিশ হাজার শিশু অপুষ্টিতে ভুগছে খাদ্যের অভাবে এবং এই দৃশ্যগুলো যে কোনো মানুষের মন কাঁদিয়ে দেয়। অথচ ইসরায়েলের বুক কাঁপে না। ইনফ্যাক্ট বাইরের দেশ থেকেও কোনো সাহায্য পৌঁছাতে দিচ্ছে না তারা। ইনফ্যাক্ট ফিলিস্তিনের সমুদ্র অঞ্চলে ইসরায়েলের দেওয়া অবরোধ কেউ যদি ভাঙার চেষ্টা করে, আন্তর্জাতিক আইন অনুযায়ী ইসরায়েল তাদের আটকাতে এমনকি ডুবিয়েও দিতে পারে, যা তারা করেছিল দুই হাজার দশ সালে। এই ফ্রিডম ফ্লটিলা গ্রুপ যে এইবার প্রথম নৌবহর নিয়ে গেছে ইসরায়েলের অবরোধ ভাঙতে, বিষয়টা কিন্তু এমন নয়। এবং দুই হাজার দশ সালে এই গ্রুপ নৌবহর নিয়ে প্যালেস্টাইনের কাছাকাছি আসলে ইসরায়েল তাদের একটা তুর্কিশ জাহাজ ডুবিয়ে দেয়, যেখানে দশজন মানবাধিকার কর্মীর প্রাণ যায়। এরপর থেকে দুই হাজার এগারো, দুই হাজার পনেরো, দুই হাজার আঠারো সালে এবং এখন দুই হাজার পঁচিশ সালে তারা অবরোধ ভাঙার যাত্রা শুরু করেছে এবং প্রতিবারই হয় জাহাজ আটকে দেওয়া হয় অথবা তাদের অনেককে গ্রেফতার করা হয়। বাট এবারের মতো এত বড় নৌবহর কখনো যায়নি। তো দেখা যাক এবার কি তারা অবরোধ ভাঙতে সফল হতে পারে কিনা।